কেলা কচু দেয়া লাগে আই বাসবো সব দিয়ে দিব, তাহলে আপনি না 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 হে ঝুড়ি দিব না, আপনি বুড়ো মানুষ।
তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন আমরা বর্তমানে আছি পায়রা নদীতে। পায়রা নদীতে আমাদের একটা বিশেষ ট্যুর, যেহেতু সারা দেশে বর্তমানে কারফিউ চলে, সো এই সময়টাতে হচ্ছে আমরা একটা লম্বা ট্যুরে বের হয়ে গেলাম এবং এই ট্যুরে আমরা আসছি রুবেল ভাইদের এলাকায় পায়রা নদীর কিনারায়। কিনারায় না, সমগ্র পায়রা নদী জুড়েই আমরা ঘোরাফেরা করি। যাই হোক, আমরা এই যে দেখেন বর্তমানে আছি এটা সরু খালের ভিতরে। এখান থেকে একটু সামনে গেলেই বেসিক্যালি রুবেল ভাইদের বাড়ি। আর এটা হচ্ছে ওনাদের বাগান, ওনাদের এলাকার একটা বাগান, সারা বাগান। এখানে কোনো জনবসতি নেই, তবে এখানে হচ্ছে অনেক কিছু হয়ে আছে। যেমন এই যে রুবেল ভাই কেবল কচু নিয়ে আসলো, এছাড়া আরো অন্যান্য অনেক গাছ আছে, পেয়ারা গাছও নাকি আছে। রুবেল ভাই হচ্ছে পেয়ারা খুঁজতে গেছে। যাই হোক, আমরা হচ্ছে আজকে দুপুরটা এখানে থাকবো। এখানে বসে হচ্ছে আমাদের বেশ কিছু রান্না বাড়া হবে। এর আগের বছর মানে লাস্ট ইয়ার আমরা যখন এখানে আসছিলাম তখন হচ্ছে আমরা এখানে বসে সেই স্বাদের একটা রেসিপি করছিলাম, ইলিশের রেসিপি, এবং সেটাই হবে আজকেও। আপনারা গতকাল রাতে দেখছেন যে আমরা ইলিশ মাছ ধরতেছিলাম এবং আমরা যে কয়টা ইলিশ মাছ ধরছি বেসিক্যালি গতকাল রাতে আমরা হচ্ছে দুইটা তিনটা ইলিশ মাছ ধরতে পারছিলাম জেলেদের সাথে থেকে। সো সেখান থেকে একটা ইলিশ মাছ কিন্তু আমরা অলরেডি নিয়ে আসছি এবং সেই ইলিশ মাছটা দিয়েই রুবেল ভাই যে কচু আনলো, এই কচু এবং ইলিশ মাছের একটা কম্বিনেশন হবে। তো চলেন মেইন ভিডিও শুরু করা যাক। তা কি করছেন ভাই?
পেয়ারা পাইছি তো এককালে, মানে এককাল পাহাড়া পাই নাই, কারণ এখানে তো আমাকে না নাজারও পাঠিয়েছে খায় না, তাই মানে নেয় না, খায় না, এখানে জানে যে পেয়ারা আছে।
পেয়ারা পাইছেন? এককাল বারোটা পান নাই? আয় আয় আয়, এই জঙ্গলে আয় মানু, এই জঙ্গলে আয় মানু।
হ্যাঁ নেন
ভালো ভালো।
এই আপনার পেয়ারা,
আহা, এই যে জঙ্গলি পেয়ারা, তো খেয়ে দেখি। শক্ত।
এই মাছ এখন কচু দিয়ে খামু।
হ্যাঁ মাছ তো কচু দিয়ে খাইবেন তো, এটা 5 রানকা বুঝলাম না।
হয় পাঁচরা ইয়া মাছ, পাঁচরাইলে কি হয়?
হ্যাঁ 5 রানলে কিছু হইবে না তো,
এ মাছের পাঁচরাই লইবি কি? কি এই মাছের পাঁচরাই? পায়রা নদীর ইলিশ পাঁচরাইলেও কিছু হয় না।
কিছু হয় না। তাই কি করতে চান এটারে?
হ্যাঁ এখন শুরুর মুখ কোটা করি ভাই, হ্যাঁ খামু না, এ থুই আর বই থাকা যাইব না।
কোটাকুটি শুরু করবেন? দেন দেন শুরু করেন।
বিসমিল্লাহ গেলাম।
আল্লাহ ভরসা।
কতটুকু? 1 কেজি।
1 কেজির উপরে।
এইটু মাছ 1 কেজির উপরে সব মোড়া দেখেন নাই, মুড়ে আমায় না মাছ
গারমোটা ইলিশ মাছ না? তো ইলিশের সিজন বেসিক্যালি শুরু হয়ে গেছে আরো আগেই। এখন হচ্ছে সিজনাল ইলিশ। আর সিজনাল ইলিশের স্বাদের কথা কি বলবো, কিছু বলা লাগবে সিজনাল ইলিশের স্বাদের কথা?
না।
হ্যাঁ, যেমন তার রূপ তেমন তার স্বাদ।
এই যে ইলিশ মাছ সেহার, চিংড়ি মাছ বেহা, তাইলে খাওয়া যায়।
চিংড়ির মাছ বেহা, হ্যাঁ হেলি হয়ে যায়, খাওয়া যায়, হয় হেলি এটা খাওয়া যায়।
তো আমরা হচ্ছে পায়রা নদীর ইলিশ পায়রা পারে বসেই আজকে খাবো।
হ্যাঁ, এরপর হেল লাগে কি হইবার একটু না সাহেব কচু।
এবং হের লগে সাহেব কিছু না দেবেন ঠিকঠাক মতো।
হ্যাঁ হ্যাঁ,
এ কারে দেবেন? জামাইরে দিন একটু বেশি করে। হ্যাঁ,
জামাই রাইস, জামাই মগো মাইয়ে দেওয়া না।
জামাই মানুষ
আরে এত কচু তো আজ তালই রে, আজ তালই।
আজ তাহলে রে।
কথা কইলি কচু, কথা কইলি কচু। কইবেন আপনারা কচু দেন, কথা কইলি আপনাকে মাইয়ের না ফেরত দেন, হেলে ভেজাল না
হ্যাঁ তাহলে হ্যাঁ দেহি একটু দেহি, একদম ভরপুর আকারে না
দেন দি। হ্যাঁ হইছে
সাইজ ইলিশ মাছ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইলিশ মাছটা কালকে রাতে আমরা ধরছি, সেখান থেকে এনে এখন কিন্তু রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। মাছের সাইজ দেখেন এক একটা, কেয়া বাত কেয়া বাত। মানে কিছু তথ্য দেই, ইলিশ মাছ এমন একটা মাছ, মানে ওর হচ্ছে সর্বাবস্থায় ওর ভ্যালু আছে। ও যদি পয়সা গইলে ডাইল হয়ে যায় তাও কিন্তু এই ইলিশের ভ্যালু আছে। ওকে, আমাদের ইলিশ মাছ ধোয়া কমপ্লিট।
কমপ্লিট না নি, আর একটু দিয়ে দি।
হ্যাঁ, আর একটু দেওয়া লাগবে।
হয়
ওরা লইয়েছে মানে আমি তো পাগল হয়ে গেছি।
এই হলুদ, এই মরিচের গুঁড়ো, এই দিলাম লবণ।
লবণ দিয়ে দিচ্ছেন?
হয় যেটা না দিলে আর খাওয়াই যাইবে না, সেইটা দিলাম।
হ্যাঁ,
মানে মগু মাথার উপর দিয়ে যায়।
হয়
ব্যাপার দিয়ে দেবে।
কেলা কচু দেয়া লাগে, আই বাসবো সব দিয়ে দিব, তাহলে আপনি না আবার না না হে ঝুড়ি দিব না, আপনি বুড়ো
কি শুদ্ধ?
ও হ্যাঁ রবু চাচা, এবার বাসের কথা আছে না, বাস বাস দেখতে যাওয়া লাগবে, বাস লাগবে, সব লই যাম সব।
মানুষ। হ্যাঁ হয় মোর আজব আজব খাইতে মন লাইকা ভাই, আজব আজব ওই যে আপনার ই আছে না বাঁশ, বাঁশ খাইতে মন লাগে।
তবে বাস, তবে এমনি একটা কাম বাস খাওয়ার কিন্তু একটা অটোমেটিক কায়দা।
হয় হয় হয়, তাই
সো ওদিকে হচ্ছে মশলা কষানো চলছে, আর এই হচ্ছে ইলিশ মাছ কুটে একদম প্রসেস করে রাখা হয়েছে। এখন তো পাতিলে উঠবে না ভাই, দিয়ে দেব।
দিয়ে দেবেন, একটু ই করে দেওয়া লাগবে, নাহলে তো ডালিয়ে মেরে দিতাম।
ও হ্যাঁ,
যেমন ডিমটা একটু রাখিয়ে দিতে হবে, নাহলে ডালিয়ে মেরে দিতাম, বুঝলেন?
ডিম রাখে দেওয়া লাগবে টাকা,
হ্যাঁ ডিমটা একটু জোল টোল দিয়ে দিব, নাইলে এবার
নাহলে জমবে না।
ই হয়ে যাবে, কাল গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
দেন দেন তাই।
এই দিলাম আপনার ইলিশ মাছ।
চুলায় উঠলো ইলিশ মাছ।
এখন উঠে ইন্দে খাওয়ান যায়।
এখনই খাওয়া যাবে, দেখা দেওয়া হয়ে গেছে কি?
হ্যাঁ তো এই গেছে না।
ও ওরে সিস্টেম।
আর মৌ দিয়ে দি, মৌ দিয়া এইবার দিমু কি কচু কচু।
কচু কচু
আবার ভাই আজও কিন্তু একটা কথা কি জানেন, কচু ডুবাইতে হইবে পানি দিয়া, ডুবাইতে হইবে পানি দিয়া, নাইলে কচু খেলবে কেমনে?
কি কচু কে? ও হেসবে কেমনে?
হয় পানি দিয়ে কচু ডুবাবো। এই ডিম ডিম ইলিশ মাছ আন্দা
ওটা কি ভাই, ডিম না আন্ডা? আন্ডা দুইটাও তো হয়েছে, বিশাল আন্ডা।
আন্দা। আর এই হইলে
ওইটা হচ্ছে আসল জিনিস, মজার জিনিস। সো এদিকে এই যে আমাদের কচু কিন্তু রেডি আছে। হ্যাঁ একদম কি সুন্দর দেখেন, দেখে কি আপনাদের কাঁচা খাইতে মন চাইতেছে? জানি না, এই কচু হয়তো বা কাঁচাও খাওয়া যাবে, কারণ এগুলো এত টেস্টি এবং কোনো ধরনের হচ্ছে চুলকানি, গলা ধরা এই ধরনের কোনো কাহিনীই নাই এই কচুগুলোতে। তো এখন হচ্ছে আমরা এই কচুগুলো দিয়ে দেবো। তাহলে দিয়ে দিলাম কচু।
হ্যাঁ দেন দেন দেন,
হ্যাঁ কচু দিলে আমি দিলাম, আপনি আর মানুষের কি দেবেন? আমি সবাই দিয়ে দিলাম।
আপনি দেবেন
হ্যাঁ
শেষ মারায় আপনি দিয়ে দিলেন সবাই রে।
হ্যাঁ
আনলাম আমি হাতুরিয়া দিমু আমি, মোড়ের মধ্যে আসা দিলেন না এটা। যাক হ্যাঁ
সবসময় আশা পুরোইতে নেই। বাস কচু দেওয়া কমপ্লিট।
এই দিলাম ডাকিয়া
দিয়েছেন? দেন।
শেষ।
তেলে একটু উল্টোই দেওয়া লাগবে, ফিরে গেছে।
মুই কলো বইছি এখন পালা কলো তাল
তা কি হয়েছে, বাগবাটারা শুরু হইবে?
জি
হ্যাঁ হয়
হ্যাঁ ওকে, আমরা হচ্ছে বসে গেলাম, আমাদের সাথে মেহমানরা আছে।
জি
আর আজকে আমাদের খাওয়া হবে হচ্ছে এই যে কলা পাতায়। তা প্রথমে কি কচু দিয়ে শুরু করছেন?
জি জি জি
প্রথম তালই দি
রুবেল ভাই কি আগে দিলেন নি কচুটা?
আগে দিছি, এবারে
হ্যাঁ
তো তালই দিয়ে আগে কচু মরে দেয়, দেওয়ার কথা হলে মরে দি, মরে দেয় আগে।
আনছে না কত।
হ্যাঁ আরে এটা তো প্রতিশোধ নিলেন না কি হলেন?
আরে মিয়া ঘুরিয়ে
কেমন হয়ে গেলে না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ এটা
ঘুরিয়ে গেল না কোন
ব্যাপারটা কেমন কেমন হয়ে গেলে?
দেয়ারে কত দিমু।
দেন যদি মনে চায়।
এই সাইড দিয়ে উঠে ওই দেন, সাইড দিয়ে সাইড দিয়ে উঠে দেন, ওই দেন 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 দেন
হ্যাঁ ওই ওকুল দেন, ওই ওকে দিস. মেহমানকে দেবেন আগে মেয়া,
দেন। এই গিয়ে একটা কামের কাম করছে।
কামের কাম করছে না?
এখন কচু ছাড়া যে মাছ দিছে, কামের কাম করছে।
এলাকার জামাই দিয়েছেন এত বড় মাছটা।
হ্যাঁ
এই বাক করেন, বাক করেন, বাক করেন, বাক করেন, বাক করেন, বাক করেন,
করবেন
করতেস করতেস
করেন করেন, তিনটে করে করেন, এক এক বাক তিন করে করেন, তিনটে তিনটে চারটে করেন।
করবেন না, আরো আছে আরো আছে। ও ইয়ে নাই কি এটা লাস্টে?
লাস্টে নাই হে না?
তাহলে তাহলে কচু দেয় লাস্টে, মোক আগে দিয়ে দেয় যে মোক খাও যায় না, এখন কহেলে মুই একটু নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মুই এটা নিতে পারি না। সো যে দেখেন কত বড় ডিম,
এটি আমি রই
এই যে ডিম একটু ভাগ বাটোয়ারা করে একটু জামাইরে দেই, একটু রুবেল বাইরে দেই।
আপনি ওইটা বাক করেন, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না,
তো হইবে না?
আমরা ওটা আবার
হয়েছে?
আর লাগবে না, আর লাগবে না।
ওকে, তো এই হচ্ছে ডিম। আগে ডিম দিয়ে শুরু করবো আজকে, বিসমিল্লাহ।
দেখেন জল দাঁড়ে
আহ, ইলিশের ডিম। তো আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করি আমরা। যেহেতু কচু দেশে, কচু দিয়ে আগে শুরু করি না। কচু কি খালি খেয়ে দেখবো একটা? গরম গরম গরম, বিসমিল্লাহ।
ওগুলো হাতের দোষ।
একদম সফট।
আজ তো লাগছে আর মেস লাগছে সন্তোষ। আজকে এর পর আছে কি অমের তো
অমৃত।
আলামলা কয় কি, আসো আসো আমি আছি,
তোমার কাছে।
এর খবর নেই। ওকে, এতক্ষণ হচ্ছে মাছের ডিম খেয়েছি, কচু খেয়েছি, এবার হচ্ছে ইলিশ মাছ। এই যে মাছটার ভিতরে দেখেন, মানে এই বাংলার ভিতরটা একদম সফট। সেই ইলিশ, যে ইলিশের গল্প বলেন না আপনারা, এক বাসায় রান্না করলে তিন বাসায় রান্না যাইতো, মানে আশেপাশের মানুষ সবাই জানতো যে ওই বাসায় ইলিশ মাছ রান্না চলতেছে, মানে সেই ইলিশের স্বাদটা হচ্ছে এখানে আসলে পাই।
খালু একটুখানি সাইন করে।
সো খাওয়া দাওয়া অনেকের শেষ, অনেকের চলছে আলহামদুলিল্লাহ। পায়রা নদীর ইলিশ যেমন তার রূপ তেমন তার স্বাদ, নতুন করে এক্সপ্লেন করার কিছু নাই। আমাকে রুবেল ভাই কিন্তু এখনো খায়, খাইতে খাইতে মোট কথা বাঁকা হয়ে গেছে না রুবেল ভাই? আর কটা দেবো ভাত?
আর কটা দিলে হ্যাঁ দেওয়াইতে দেখেন দেওয়াইতে।
মানে কথা করতে পারেন না, বেরোয় না ওনার, বাতাই পড়ছে এই পর্যন্ত। যাই হোক আলহামদুলিল্লাহ দারুণ স্বাদ ছিল। তো ভিডিওটা এখানে শেষ করবো। এরপরে হচ্ছে আমরা আবার মাছ ধরার জন্য যাবো, যা দেখতে পাবেন পরবর্তী পর্বে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। আর যারা এমন মাছের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।